এক রহস্যময় রাত, এক বিপদগ্রস্ত পিতা এবং এক অলৌকিক শক্তির সম্মুখীন জিনেদের রাজ্য। আজ আপনাদের শোনাবো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ও এক বিপদগ্রস্ত পিতার কন্যার রুদ্ধশ্বাস গল্প। একদা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তার বাড়ির উঠানে বসেছিলেন। ঠিক সেই সময় তার একজন মুরিদ দৌড়ে আসেন এবং বড় পীরকে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তাকে জিজ্ঞাসা করলেন, কেন, তোমার কি হয়েছে? জবাবে তার মুরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমি শেষ হয়ে গিয়েছি। হুজুর গো, আমার একটি কন্যা সন্তান আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে আমার ঘরে রেখে লেখাপড়া করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজে ঘরের বাহিরে যেতে দেইনি। হে গাউসুল আজম, আমি শেষ হয়ে গিয়েছি। আমার কন্যাকে অপহরণ করেছে কোনো এক অজানা শক্তি। নিজেকে সান্ত্বনা দিতে আমি আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আমার আত্মীয় স্বজনদেরও কাছে খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই, তাকে আমি জীবিত অবস্থায় পেতে চাই। বড়পীর ধীর স্থিরভাবে বসে আছেন, চোখ বন্ধ, গভীর চিন্তায় নিমগ্ন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলল, শান্ত হও বৎস, তোমার কন্যা ফিরে আসবে, পুরো সম্মানের সাথে ফিরে আসবে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চোখ বন্ধ করে ধ্যানে বসলেন আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, পুরো ইজ্জতের সাথেই ফিরে পাবে। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটি জঙ্গলের কথা বললেন। ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ আতকে ওঠেন এবং সে বলে, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল, সেখানে তো দিনের বেলাও কোনো মানুষ যেতে ভয় পায়। জবাবে বড়পীর বললেন, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি জঙ্গলে চলে যাও। সেখানে প্রথম ও দ্বিতীয় ঘর অতিক্রম করে তৃতীয় ঘরের সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করবে এবং বৃত্ত এঁকে নেবে। যাই ঘটুক না কেন বৃত্তের বাইরে যেও না। একথা শোনার পর তিনি জঙ্গলের দিকে রওনা হলেন। অতঃপর পিতা জঙ্গলে প্রবেশ করে, চারপাশে ছায়ামূর্তি ভেসে ওঠে, ভয়ঙ্কর আওয়াজ হয়, কিন্তু সে নির্ভীক। পিতা বৃত্ত এঁকে সূরা ফাতিহা পড়তেই বিশাল আকৃতির জিনেরা হাজির হয়। আগুনের মতো চোখ, ঝড়ের মতো আওয়াজ। তারা হামলা করতে চায়, কিন্তু বৃত্ত পেরোতে পারে না। জিন বলল, হে মানব, তুমি কে? বড় পীরের মুরিদ বলল, আমি বড় পীরের আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের মুরিদ, আমার কন্যাকে ফিরিয়ে নিতে এসেছি। হঠাৎ পুরো এলাকা কেঁপে ওঠে, ধুলো উড়ে যায়। বিশাল দেহি জিনের বাদশা ঘোড়ায় চড়ে বসে আসেন। জিনের বাদশা বলল, বড় পীরের নাম শুনলেই আমাদের শরীর কেঁপে ওঠে। কন্যাকে খুঁজে আনো। তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির গভীরে, জঙ্গলের মরুভূমিতে বড় পীরের মুরিদের কন্যাটিকে খুঁজতে লাগলো। অবশেষে কন্যাকে অপহরণকারী জিনকে ধরে আনা হয়। সে কাঁপছে আর ক্ষমা চাইছে। জিনের বাদশা বলল, ওই বেয়াদব, বড় পীরের মুরিদের কন্যাকে উঠিয়ে নিয়ে এসেছিস? এই বেয়াদবটার মাথা ঘাড় থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর বড় পীরের মুরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও। এক বিশাল দেহি জিন এসে শাস্তি কার্যকর করে কন্যাকে সম্মানের সঙ্গে পিতার হাতে তুলে দেওয়া হলো। জিনের বাদশা বলল, শুধু মানুষ বড় পীরকে মানে না, আমরাও তাকে মানি, তিনি আমাদেরও হাকিম। পিতা কন্যাকে নিয়ে বড় পীরের দরবারে ফিরে আসেন, আনন্দ ও কৃতজ্ঞতায় কাঁদে, হে গাউসুল আজম, আপনি সত্যিই অলৌকিক শক্তির অধিকারী। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলল, আল্লাহ যার রক্ষক তাকে কেউ ছিনিয়ে নিতে পারে না। চোখ বন্ধ করে বড়পীর দোয়া করলেন, আকাশে নূরের আভা ছড়িয়ে পড়ে। এই ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের অলৌকিক কেরামতি।